আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনাদের সবার চাহিদার ডিজাইন হচ্ছে আরিবাটিক। আলহামদুলিল্লাহ ইউনিক কিছু ডিজাইন আসছে এবং এটা যে প্রাইসটা আজকে প্রত্যেক পিসে আগের দাম থেকে 30 টাকা করে কম থাকবে, একেবারে অফার প্রাইস আজকে আপনাদেরকে দিয়ে দিব। এবং ডিজাইন এবং কালার কম্বিনেশন প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার থাকবে, ডিজাইন আছে এখানে 10টা প্লাস। এবং এটার যে প্রাইসটা আলহামদুলিল্লাহ গত ভিডিওতে যারা নিয়েছিলাম প্রাইসটা জানেন, আজকে যে প্রাইসটা থাকবে আরো 30 টাকা করে কম। খুবই চমৎকার ডিজাইন কম্বিনেশন দেখেন, এটা হচ্ছে সবুজ কালার সাথে সাদা কম্বিনেশন। হ্যাঁ, গত ভিডিওতে এই ডিজাইনটা ছিল না, এটা হচ্ছে আজকের নতুন ডিজাইন। এই গত যে ডিজাইনটা ওইটাও আসছে এবং এইটাও থাকবে আজকে, এবং প্রাইসটা বলে দিব একটু পরে। এবং যারা গত ভিডিওতে নিচ্ছেন আপনাদের যে প্রাইসটা ছিল আপনারা রাগ করবেন না যে ভাই কেন 30 টাকা কমে গেল। আচ্ছা, 30 টাকা কমে গেছে কারণ হচ্ছে এটা আমরা এখন কমে করতে পারতেছি, ডাইং মজুরি কম দিচ্ছি তাই একটু কমে গেছে এখন। এই যে ডিজাইনটা দেখেন কত ইউনিক, এই ডিজাইনটা হচ্ছে সবচেয়ে ভাইরাল ডিজাইন। আলহামদুলিল্লাহ এটা কত পিস সেল করছে আমার নিজেরও জানা নাই, কয়েক হাজার পিস সেল করছি। কালোর সাথে গোলাপি আরি বাটিক, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে গোলাপির সাথে কালো, তারপর হচ্ছে সাদার সাথে লাল। আমি যদি একটা একটা দেখাই, এই যে দেখেন এটা হচ্ছে সাদার সাথে লাল। যার যে ডিজাইনটা ভালো লাগে খুব দ্রুত যোগাযোগ করতে হবে। এটা হচ্ছে গোলাপির সাথে সাদা, হ্যাঁ সেম ডিজাইন আরি বাটিক। এই যেটার মধ্যে এটা হচ্ছে কালোর সাথে সাদা, কালোর সাথে সবুজ, হ্যাঁ এই যে বান্ডেল বান্ডেল ডিজাইন। এটা আরেকটা ডিজাইন, এটা হচ্ছে ইউনিক একটা, এটা নতুন আসছে এটা আজকে, খুব চমৎকার। এটা হচ্ছে নেভি ব্লুর সাথে সাদা কম্বিনেশন এবং আরেক ডিজাইনটাও চেঞ্জ, আগে যেটা ছিল আপনার একটু ঘন প্রিন্ট, আর এটা সিম্পল ভাবে একটা নতুন ডিজাইন দেওয়া হয়েছে। নেভি ব্লুর সাথে চমৎকার অ্যাশ কালার কম্বিনেশন। এই যেগুলোর বান্ডেল, হ্যাঁ এই যে বান্ডেল 5টা করে বাঁধা আছে, এখানে আপনার 20টা করে বাঁধা, 5টা করে কালার। এই যে কালার সেটিং দেখেন, নেভি ব্লু, লাল, কালো, আকাশি, জলপাই, চালাল, ঠিক আছে। টোটাল 20টা করে বাঁধা, আপনার যার যত লাগে খুব দ্রুত যোগাযোগ করতে হবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই চমৎকার ডিজাইনটা। এটা হচ্ছে জলপাইয়ের সাথে গোলাপি কম্বিনেশন, দেখেন কত ইউনিক একটা কালার। এই যেটা খুবই চমৎকার একটা ডিজাইন, এটা নতুন আসছে, প্রতি সপ্তাহে আমাদের এই ডিজাইন আসবে, আপনাদের যত লাগে ইনশাল্লাহ দেওয়া যাবে। এই যেটার মধ্যে বান্ডেল সেটিংটা দেখেন, এই যেটার মধ্যে কালার সেটিং দেখেন, চমৎকার। 20টা করে বাঁধা, আপনার ইচ্ছা করলে এখান থেকে 5টা নিতে পারবেন, 10টা নিতে পারবেন, এবং যারা পেটি পেটি নিচ্ছেন নিয়ে নেবেন। আচ্ছা, এটা প্রাইসটা তো সবাই জানেন, হ্যাঁ কত ছিল? 450 টাকা করে। আজকে থাকবে আপনাদের জন্য প্রত্যেক পিস অনলি 420 টাকা করে। নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস থাকবে অনলি 420 টাকা করে।